আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যারা north macedonia আসতে চান তাদের জন্য এই ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত। অনেকেই বলেছেন north macedonia বারো হাজার কর্মী নেবে, কেউ বলছেন ইন্ডিয়া যেতে হবে না, কেউ বলছেন চীন থেকে ভিসা করে দিবে। এই ভিডিওতে আমি এসব রিমাসের তথ্য জানাবো এবং বিস্তারিত প্রসেসিং সম্পর্কে ব্যাখ্যা করব। So Mister Aziz three sixty five YouTube channel থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আর দেরি না করে আমি আমার মূল বিষয়ে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল কথা বলা যাক বারো হাজার কর্মী সংক্রান্ত বাস্তবতা। north macedonia সরকার বারো হাজার জন কর্মী, বিদেশি কর্মী নেবে, কিন্তু শুধুমাত্র এটা বাংলাদেশ থেকে না, এটা গ্লোবাল রিক্রুটমেন্ট, মানে পৃথিবীর যে কোনো দেশ থেকে এটা হতে পারে। বাংলাদেশে যেভাবে এটা প্রচার করা হচ্ছে সেটা ভুল এবং বিভ্রান্তিকর। তাই আমি আপনাদেরকে বলবো এ ধরনের বিভ্রান্তিকর তথ্য থেকে আপনারা দূরে থাকেন, আর এটাতে এটা শুনে আপনারা বিভ্রান্তিত হবেন না এবং এই ভুয়া তথ্যগুলো পেয়ে আপনারা প্রতারিত হবেন না এবং যে কোনো এজেন্সি বা দালালের মাধ্যমে অ্যাপ্লাই করবেন না। দ্বিতীয়ত বলা যাক ভিসা প্রক্রিয়া ও অনলাইন অ্যাপ্রুভাল বিষয়টি। আপনি আবেদন করলে কোম্পানি থেকে জব অফার লেটার পাবেন, এরপর ওয়ার্ক পারমিটের জন্য আবেদন হবে, তারপর ফরেন মিনিস্ট্রি থেকে অনলাইন অ্যাপ্রুভাল আসবে। এই অ্যাপ্রুভাল মানেই ভিসা না, ভিসা পেতে আরও অনেক ধাপ আছে। সো বিস্তারিত ভালোভাবে জেনে বুঝে তারপর ওই নর্থ মেসিডোনিয়ার জন্য আবেদন করবেন। এখন যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পুলিশ ক্লিয়ারেন্স ও অ্যাটাস্টেশন। সো সে বিষয়ে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি না আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকৃত করে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দিবেন। আর স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করে গেলে অনেক তথ্য অজানা থেকে যাবে। আপনার পুলিশ ক্লিয়ারেন্স ইন্ডিয়া এমবেসি থেকে লিগালাইজ অ্যাটাচ করাতে হবে, এটা আপনার এজেন্সির দায়িত্ব। তবে আপনি নিশ্চিত হন তারা এটা করেছে কি না, কারণ এজেন্সি আপনার সাথে অনেক মানে সময় নিবে, অনেক তথ্য দিয়ে আপনাকে প্রতারিত করবে। এটার জন্য আপনাদেরকে অবশ্যই এটা জানতে হবে যে আপনার এটা অ্যাটাচ করা করে করিয়েছে কি না। সো সে বিষয় থেকে একটু লক্ষ্য রাখবেন, কারণ আপনাকে অ্যাটাচমেন্ট করানোর কথা বলে অনেক সময় নিবে, আপনার সময়টা লস হবে। সো আপনারা একটু গুরুত্ব দিয়ে সেটা দিকে লক্ষ্য রাখবেন।
এখন বলা যাক ভিসা কোথা থেকে হয়, চীন না ইন্ডিয়া? কেউ বলছে চীন বা ইন্ডিয়া থেকে ভিসা হবে, এটা পুরোপুরি সত্য না। কিন্তু সত্যটা হলো ইন্ডিয়া থেকে ভিসা হয়, কিন্তু বাট ইন্ডিয়ার ভিসাটা এখন বন্ধ, আপনার এই জন্য অন্য অন্য দেশে যেতে হয়। আসল বিষয় হলো অথরাইজড ব্যক্তি আপনার এই হয়ে এমবেসি থেকে ভিসা এনে দিতে পারবে, কিন্তু সেটা সবাই করতে পারে না। হাতে গোনা কিছু ভালো এজেন্সির মাধ্যমে এটা হয়। তাই আমি আপনাদেরকে বারবার বলবো, ভালো এজেন্সি খোঁজ করে ভালো এজেন্সির মাধ্যমে ভিসার জন্য অ্যাপ্লাই করেন, যে কোনো দেশের জন্য করান, কিন্তু নর্থ মেসিডোনিয়ার জন্য আপনাকে ভালো এজেন্সি খোঁজ করতে হবে, কারণ তা না হলে আপনাকে এই ভিসা করিয়ে নিয়ে দিয়ে আসতে পারবেন। আপনার ভিসা নিয়ে নিয়ে অন্য দেশ থেকে আপনাকে ভিসা দিয়ে দিতে এমবেসি ফেস করাতে পারবে না, আপনার পাসপোর্ট নিয়ে গিয়ে এমবেসি থেকে ভিসা স্টিকার লাগিয়ে নিয়ে আসতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত ভালো এজেন্সি আপনারা খোঁজ করতে পারবেন না। তো আমি আপনাদেরকে বলবো, এই ঢাকাতে একটা এজেন্সি আছে ব্রিড ফ্লাই, ওইটা হলো মুর্শিদ ভাইয়ের। ওটা এজেন্সিটা আসলে ভালো। আমি কিছু খোঁজ করছি, কিছু মানুষের ভিসা হয়েছে, অনেকের ভিসা হয়েছে। সো তাই আমি বললাম, তারপর আপনারা যাচাই বাছাই করে এই এজেন্সির সাথে ডিল করবেন, কারণ যে কোনো এজেন্সি হোক ভাই, সত্যি বলতে যে কোনো এজেন্সির সাথে আপনি ডিল করেন, যাচাই বাছাই না করে আপনি কোনো এজেন্সির সাথে ডিল করবেন না। আর আমাদের সিলেটে অনেক এজেন্সি আছে, কারণ সবার সাথে ডিল করতে হলে আপনার মানে ভালোভাবে আপনি যাচাই বাছাই, আমি বললাম ওনার সাথে ডিল করেন, কিন্তু পরবর্তীতে আপনি প্রতারিত হলেন। সো এটা আমাকে পরে বলবো, পরবর্তীতে বললেন আমি এটা বলেছি যে এটা ভালো এজেন্সি। আসলে আপনি যাচাই বাছাই করে তারপর এই এজেন্সির সাথে ডিল করবেন, যে কোনো এজেন্সির সাথে করেন, ভালোভাবে যাচাই বাছাই করে তারপর ডিল করবেন। এখন বলা যাক অনলাইন অ্যাপ্রুভালের সময়সীমা। আপনি অনলাইন অ্যাপ্রুভাল পাওয়ার পর ষাট দিনের মধ্যে মেসিডোনিয়ায় পৌঁছাতে হবে। ভিসা যতদিনেরই হোক না কেন কাউন্ট শুরু হবে অ্যাপ্রুভাল থেকে। সো তাই আমি আপনাদেরকে বলবো, যখন আপনাদের অ্যাপ্রুভাল হয়ে যাবে, ভিসা হওয়ার পর ষাট দিন সময় থাকে, দুই মাস, দুই মাসের ভিতরে আপনি north macedonia পৌঁছাতে হবে। সো তাই আপনার যে কোনো কাজকর্ম থাকে না খুবই দ্রুত সামলে নেবেন। তারপর আপনি ষাট দিনের মধ্যে north macedonia যেতে হবে এবং কাজে যোগদান করতে হবে। এখন বলা যাক কাজের সুযোগ ও স্যালারি। নর্থ মেসিডোনিয়াতে অনেক কোম্পানি আছে, যেমন factory, packaging, labelling, construction, mason, carpenter ইত্যাদি। সো স্যালারির ক্ষেত্রে আপনার পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ ইউরি ইউরো প্রতি মান্থলি এবং আট থেকে দশ ঘন্টা কাজ হয়। আবার এবং ওভার টাইম ওভার টাইমের স্যালারি বেতনটা আলাদা দিয়ে দেয়। অধিকাংশ কোম্পানির মাঝে ওভার টাইম কাজ করায়, আবার অধিকাংশ কোম্পানিতে ওভার টাইম কাজ করায় না। এবং এই থাকা খানার সুযোগ সুবিধা কোনো কোনো কোম্পানি দিয়ে দিয়ে, যাদের ওভার টাইম কম থাকে তাদের তারা খাবার এবং থাকার ব্যবস্থা করে দেয় ও কোম্পানির পক্ষ থেকে। এই আপনার কোম্পানির যে আছে স্টাফ কোয়ার্টার ওইগুলোতে দেয়, বা আপাতত থাকে বা অ্যাপার্টমেন্ট থাকে যেগুলো থাকে ওইগুলোতে আপনাকে থাকার ব্যবস্থা করে দিবে, থাকাখানির ব্যবস্থা করে দিবে। আর ওভার টাইম ওটা কোম্পানির উপর নির্ভর করে। সো north macedonia যেহেতু ইউরোপ, সো তাই আপনাদের লাইফ স্টাইলটা ভালো করতে নর্থ মেসিডোনিয়ার যে স্যালারির দিক দিয়ে চিন্তা ভাবনা না করে প্রথমে আপনারা অ্যাপ্লাই করে আসেন, তারপর আস্তে আস্তে অন্য ভালো একটা পজিশন যেতে পারবেন। এখন বলা যাক প্রতারণা ও সতর্কতা। অনেক এজেন্সি শুধু এনে দেয়, কাজ দেয় না। দুই তিন দিন থাকার পর ব্যবস্থা করে ব্যবস্থা করে দেয়, তারপর বলে আমরা তো পৌঁছে দিয়েছি। এরকম ফাঁদে পড়লে বিশাল ক্ষতি হবে। সো তাই আমি আপনাদেরকে বলবো যে এরকম ফাঁদে না পড়ে আপনারা যে অথেন্টিক মাধ্যম ধরে, অথেন্টিক সরকারি যে এই মাধ্যম আছে, এজেন্সিগুলো আছে, বা আপনার পরিচিত বা আপনার যারা আত্মীয় থাকে তাদের মাধ্যমে ভিসার কাজটা করানো ভালো। কারণ ইউরোপের ক্ষেত্রে অনেক মানুষ এখন প্রতারিত হচ্ছে এই ভিসার ব্যাপারে। তাই আমি আপনাদেরকে বলবো বা এই বিভিন্ন যার মাধ্যমে কাজটা করান যাচাই বাছাই করে ভালো মানে দেখবেন ভিসা হয়েছে কি না, আর এজেন্সি যদি যার মাধ্যমে করাবেন সেই এজেন্সি মানুষ পাঠিয়েছে কি না তার নম্বর নেবেন, যে মানুষ পাঠিয়েছেন তার সাথে কথা বলবেন সঠিক আছে কি না, তারপর এই এজেন্সিটাতে ডিল করবেন। আর আর আমি আপনাদেরকে বললাম যে এই ঢাকাতে একটা এজেন্সি আছে ব্রিট ফ্লাই, ওইটাতে আবেদন করতে পারেন, তারপর আপনারা যাচাই বাছাই করে দেখবেন। আর আরেকটা আছে আমাদের সিলেটে একটা এজেন্সি আছে, ওনার নাম হচ্ছে নাজমুল ইসলাম। এই সিলেট তাজপুরে একটা এজেন্সি আছে, উনি প্রায় north macedonia কাজ করান না, এই সার্বিয়া বা অন্যান্য দেশ আছে, কয়েকটা দেশ আছে, ওই ওইগুলোর কাজ করেন। যদি ওইগুলো কাজ করেন তাহলে আমার কমেন্ট জানিয়ে দিবেন, আমি ওর অ্যাড্রেস দিয়ে দিব। শেষে যেটা বলবো সেটা হচ্ছে ভালো একটা অথরাইজড এজেন্সির মাধ্যমে কাজ করালে আপনি ইনশাল্লাহ আপনার ইউরোপের আসা স্বপ্ন সত্যি হবে। এবং আপনারা মানে আমি বারবার বলছি যাচাই বাছাই করে ভালো মাধ্যম ধরে আবেদন করবেন, আপনার পরিচিত বা যার মাধ্যমে করান যাচাই বাছাই করে আবেদন করবেন, যাতে আপনার বিফ কষ্টের টাকাটা বিফলে না যায়। আর কারণ এজেন্সিরা এখন আপনাকে ছয় মাস সাত মাসের ডেট নিয়ে টাকা এক লাখ পঞ্চাশ হাজার নিয়ে এই টাকাটা নিয়ে আপনার সময়টা নষ্ট করবে, পরে আপনার টাকাটা রিটার্ন দিবে, কিন্তু এই টাকা দিয়ে তারা অন্য দিক অন্য অন্য দিকে ইনভেস্ট করবে, করে তারা লাভবান হবে, কিন্তু আপনার সময়টা নষ্ট হবে। সো সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন এবং চিন্তাভাবনা করে তারপর যে কোনো মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। সো এত সময় আমার সঙ্গে থাকার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইউরোপের নতুন নতুন তথ্য পেতে এবং নর্থ মেসিডোনিয়ার বিভিন্ন আপডেট পেতে আমার সঙ্গে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, আল্লাহ হাফিজ।